আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সুন্দর একটা ডিজাইন নিয়ে। আপনারা এটা অর্কিডের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। তো কালার আসছে আপনার মোট পাঁচটা, আপনার পাঁচটা কালারই খুবই সুন্দর। একটু যারা চুনরির চেয়ে আলাদা কিছু পড়তে যাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার, এটা হচ্ছে ব্লু, এটা জলপাই, এটা জাম বেগুনি কালার। ওকে আপুরা, তো আমি আস্তে আস্তে পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে একটু বলে নিই, আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকার বাহিরে যারা আছে তাদেরকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না, একদম ক্লিয়ার কথা। হ্যাঁ, যদি মনে হয় যে আপনি বিকাশ করবেন না অ্যাডভান্স, তাহলে আমাদের কাছে আর অর্ডার করেন না বা জিজ্ঞেসও করেন না যে আমরা দিব কি দিব না, এই সে। যেটা বলেছি তো বলেছি না, এটা আমাদের নিয়ম, এটা আমাদের নতুন নিয়ম না, অনেক বছর ধরেই নিয়ম চলে আসছে। তো ঢাকার বাইরে আপনার অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে এবং ইনসাইড ঢাকা ক্যাশ অনে পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্ট টাইম এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা আপনার ডিজাইনটা হচ্ছে এই আপনার একদমই সিম্পলের মধ্যে, বাট মাকড়সা করা আছে, কিছুটা জামদানি ডিজাইনের মতো আছে এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল আছে, কলকা ডিজাইন, আর নিচে আরেকটা বড় ডিজাইন আছে। Front side back side same, হ্যাঁ, front side back side same. আচ্ছা, এটার বডি কত আছে বলে দিচ্ছি। এটার বডি কত? আচ্ছা, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার অর্গেন্ডি, মানে এটা বেক্সি না, মানে কটন আর কি, এটা কটনের উপরে করা হয়েছে। ওয়াশ করলে আরও সফট হয়ে যাবে। আচ্ছা, বডি আছে কত আপনার 74, হ্যাঁ 74 আছে বডি, 74 আছে বডি, আর লং তো 48, এটা সবসময় থাকে। তারপর আমি একটু মেপে নিই, কনফার্ম হয়ে নিই। আচ্ছা ঠিকই আছে। লং হচ্ছে 47 আর বডি আছে 74, 74 আছে বডি, কটন ম্যাটেরিয়ালসে আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, front side back side same. আচ্ছা, এখন চলে যাচ্ছি ওড়নাতে। আচ্ছা, ডিজাইন একটু হালকা আঁকা বাঁকা আছে, দেখতেই পাচ্ছেন, কারণ বাটিক ড্রেস আমাদের এরকম হালকা ডিজাইন, এটা হাতে করা, সো হালকা আঁকা বাঁকা ডিজাইন একটু পড়বে, ঠিক আছে। তারপর আবার দেখেন এখানে একটু হালকা আপনার বেগুনি কালারটা বেশি পড়ে গেছে, সো এটা মাথায় রেখে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, এটা মাথায় রেখে অর্ডার করবেন। আমি ওই সাইডটাও দেখাই দিচ্ছি, ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। এখানে কোনো তো আসলে লুকানোর কিছু নাই বা আপনার কি বলে, না বলে দেওয়ারও কিছু নাই। তো এটা আপনার দেখেন একটু হালকা আঁকা বাঁকা, হালকা একটা বেগুনি, আপনার কালারটা একটু বেশি পড়েছে, কারণ ওটা মাকড়সা করা। এই যে ডিজাইনটা করা হয়েছে, ডিজাইনটার মধ্যে কিন্তু আবার মাকড়সা করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ মোমের মধ্যে করা আছে, জাম বেগুনি কালার। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়নাটা। যারা একটু রিজনেবল প্রাইসে সবসময় বাসায় পরার জন্য ড্রেস খুঁজতেছে তাদের জন্য এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা মোটামুটি বিশাল বড়, ভালোই বড় আছে। এই ডিজাইন এবং ওড়নাটার প্যানেল, নিচে আবার টার্সেল করা আছে, নিচে আবার টার্সেল করা আছে, ঠিক আছে? এটা নামাজি ওড়না ঠিক না, আবার একদম ছোট ওড়না, হ্যাঁ, মিডল পয়েন্টে আছে ও। ওকে, তো বডি আছে 74, লং হচ্ছে 47, ওড়না আছে ঠিক আছে, যেটা থাকার কথা সেটাই আছে। আপনার টার্সেল করা আছে। আর এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচেও আপনার সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে? পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়, একদমই পাতলা সফট, হ্যাঁ, একদমই পাতলা সফট। ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইস হচ্ছে আপনার 960 টাকা, প্রাইস 960 টাকা। যার ভালো লাগবে ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সাথে আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার ডান করে ফেলবেন। এগুলো রেগুলার ইউজের জন্য, রেগুলার পরার জন্য ড্রেস। যারা একটু চেয়েছিলেন যে আপু আসলে আপনার এটা 960 টাকা, যখন আপনি ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন তখন এটার প্রাইস দেখেন কত বেড়ে যাচ্ছে, আপনার 1000-এর উপরে চলে যায়। হ্যাঁ, আর যখন আপনি চুন্ডি বাটিক আমরা যখন 1050-এ দিই তখন ডেলিভারি চার্জ সহ 1100-র উপরে আরও উপরে চলে যায়। তো এগুলো হচ্ছে আপনার জাস্ট বাসায় পরার জন্য আপনি গোল জামা হয়ে যাবে, হ্যাঁ, গোল জামা হবে, কারণ 74 বডি আছে। সাধারণত আমাদের যারা হেলদি আছে তাদের কত 44, 46, হ্যাঁ 48, 50, 50 বডি তো অনেক হেলদি। তো 50 বডি, তো এখানে বডি আছে 74, তো যাদের বডি 42 বা 44 বা 46 তাদেরও গোল জামা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে জলপাই কালার, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো গরমের সময় আসলে আমাদের বাটিক ড্রেস অনেক কালেকশনে রাখতে হয়, শুধু তো চুড়ি পরলেই হয় না, আপনার এই ধরনের ড্রেসও কালেকশনে রাখতে হবে। তো এই হচ্ছে আপনার ডিজাইনটা, ডিজাইনটা দেখছেন হালকা একটু বাঁকা গিয়েছে, এটা আপনারা একটু মানে বুঝে নেবেন। যারা বাটিক পরেন সবসময়, যারা বাটিক পরেন তাদেরকে আবার এটা বুঝিয়ে বলার দরকার নাই, কারণ তারা জানে। আর যারা নতুন দেখতেছেন তাদের জন্য বলছি আর কি। তো এখানে আপনার হালকা একটু সবুজ কালারটা বেশি পড়েছে, দেখতে পাচ্ছেন? এই ফুল যেরকম আছে সেরকমই আমরা দেখাচ্ছি। ওকে, এখন দেখাচ্ছি এটার ওড়নাটা, কালারটা হচ্ছে জলপাই কালার, কালারটা হচ্ছে আপনার জলপাই কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা, মোটামুটি ভালোই বড় আছে ওড়না। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নার নিচে ট্যাসেল করা আছে ডিজাইন। এই হলো আপনার হাতার কাপড়টা, একদম ফুল স্লিভ হয়ে যাবে। হ্যাঁ, স্লিভ কিন্তু ফুল স্লিভ হবে, হাতার কাপড়টা কিন্তু ফুল হাতা হবে আপনার। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, ওকে। প্রাইস 960 টাকা, 5টা কালার। ছবি সহ ইনবক্স করবেন, আর আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। আর থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। এটা হচ্ছে ব্লু কালার, হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশনে আছে। আরেকটা কথা, ড্রেস দিয়ে আগে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, হ্যাঁ, আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দেবেন। এই হচ্ছে ব্লুটা, ডিজাইনটা একটু জামদানি ডিজাইনে করা হয়েছে, নিচের panel, okay, front side back side, front side back side same Jamdani ডিজাইনে করা হয়েছে। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, এই সাইড ঢাকা ক্যাশ অর্ডার পাবেন 80 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। এবং ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যখন আপনারা 5টা ড্রেস একসাথে নেন তখন কিন্তু এই ডেলিভারি চার্জ 150 থাকে না, ওটা 170, 180, 190, 200 টাকা পর্যন্ত হয়ে যায়। কারণ ওয়েটের উপরে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপ ডাউন করে, ঠিক আছে। সর্বনিম্ন 150। তো আমরা কিন্তু আপনার কাছ থেকে 150-ই নিচ্ছি, বাট যখন 5টা ড্রেস নিচ্ছি তখন ওটা 200 টাকা হয়ে যাচ্ছে। ওই টাকাটা কিন্তু আপনাদের কাছ থেকে আমরা নিচ্ছি না। তো বুঝবেন, হ্যাঁ বুঝতে হবে। এই হচ্ছে আপনার ওনাটা, ওনার নিচে টার্সেল করা আছে, বডি আছে 874, লং হচ্ছে 47। ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। হ্যাঁ, কালার গ্যারান্টি এবং কাপড় আপনি এটা কটন, হ্যাঁ আমি অর্গেন্ডিও বলতে পারি, কিন্তু কোনো হার্ড না, কোনো শক্ত না, সফট। এই জন্য আমি কটনই বলছি। অনেকে ভাবে যে অর্গেন্ডি বললে বুঝবে যে এটা শক্ত হয়ে যাবে বা হার্ড, হ্যাঁ এই টাইপের কিছু, বাট এই টাইপের কিছুই না। এগুলো সবসময় ইউজ করার জন্য গরমে পরতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার। 3 নম্বর কালারটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা আপনি লেস দিয়ে বানাতে পারেন, পাইপের দিয়ে বানাতে পারেন, আপনার ইচ্ছা। সিম্পল ডিজাইন যখন আপনি জামা সিম্পল ডিজাইনের জামা যখন আপনি আরেকটু সুন্দর করে ডিজাইন করে বানাবেন তখন কিন্তু আপনার ড্রেসগুলো আরও সুন্দর হয়ে যায়, তখন বোঝাই যাবে না যে আপনার এই ড্রেসের প্রাইস কত। ওকে, এটা হচ্ছে মিষ্টি colour, same design, front side back side same. আপনি জাস্ট একটু ডিজাইন করে ড্রেসগুলো বানাবেন, দেখবেন যে অনেক সুন্দর লাগছে। আপনি সাইড ওড়না দিয়ে পরতে পারেন, এক্সট্রা ওড়না দিয়েও পরতে পারেন। এগুলো কিন্তু গোল জামা হবে, কারণ 74 বডি আছে। হ্যাঁ, 74 বডি আছে। প্রাইস 960 টাকা। আমি আবারও বলছি 960। হ্যাঁ, 960 হচ্ছে প্রাইস। 960 টাকা হচ্ছে এই ড্রেসের প্রাইস। এই হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়না। এই হচ্ছে আপনার ওড়নার নিচে টার্সেল করা আছে। হ্যাঁ, ওড়নার নিচে টার্সেল করা বাটিক কটন ড্রেস, সালোয়ার, হাতার কাপড়। যারা 500-600 টাকার মধ্যে জামা চান, 700 টাকার মধ্যে জামা চান, আমাদের কাছে এই প্রাইসে কোনো জামা নাই। এই প্রাইসে আমাদের কোনো জামা নাই। 850 টাকার নিচে আমাদের কাছে কোনো ড্রেস আপনারা পাবেন না। হ্যাঁ, মাঝে মধ্যে আসে, তাও আপনার ওই প্রাইসে আমাদের দেওয়া এখন আর সম্ভব না। ওকে, এটা হচ্ছে red maroon mixed colour, white colour কম্বিনেশনে আছে। সামনে পহেলা বৈশাখ আছে, যদি আপনি ঘরে পড়তে চান, বাইরে পড়তে চান, বা কোথাও কারো বাসায়, রিলেটিভের বাসায়ও পরে যেতে পারেন, আপনার ইচ্ছা। এক একজন মানুষের চয়েস আসলে এক এক রকম। এটা হচ্ছে আপনার red maroon mixed colour, white colour কম্বিনেশনে আছে। Front side back side same. হ্যাঁ, আপনার চয়েস, মানুষের চয়েস, সুন্দর চয়েস তো অনেক সময় খারাপ হয়ে যায়, আবার খারাপ চয়েস অনেক সময় সুন্দর হয়ে যায়। তো চয়েস চেঞ্জ হয় মানুষের, আসলে আমি দেখছি তো। আচ্ছা, এটা সালোয়ারটা দেখিয়ে দিলাম। সালোয়ারে পুরো 2.5 গজ দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারে পুরো 2.5 গজ দেওয়া আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে টার্সেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, ওড়নাটা কিন্তু একটু ডিপ মেরুন করা হয়েছে। আর ড্রেসের কালারটা রেড মেরুন মিক্সড কালার, কিন্তু ওড়নাটা আবার একটু হালকা ডিপ করা হয়েছে এবং সফট, অনেক সফট করা হয়েছে। বাটিক ড্রেস মানেই হচ্ছে আরামদায়ক ড্রেস, গরমে পরার জন্য, শীতে পরার জন্য। আমাদের এই বাটিকগুলো সারা 12 মাসই পরা যায় এবং আমি তো সারা 12 মাসই পরি। তো 5টা কালার দেখিয়ে দিলাম, একদম নতুন ডিজাইন। 960 টাকা হচ্ছে প্রাইস। ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে আউটসাইড ঢাকাতে আপনার অ্যাডভান্স ডেলিভারি চার্জ বিকাশ করে দেন আপনার অর্ডার কনফার্ম করবেন। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন।